Oishi কিন্তু বলা যায় একটা ইনডোর অ্যাথলিট টাইপের মানুষ, যে কোনো গেমে তার যে স্ট্র্যাটেজি থাকে, এবং এটা দেখে আসিফ এখন চিন্তা করছে যে আমি কি করলাম জীবনে। তোমার কাছে দশটা ডিম ছিল, দুটো ডিম ভেঙে ফেলেছো, দুটো ডিম ভাজলা এবং দুটো ডিম খেয়ে ফেললা, তাহলে হাইয়েস্ট কতগুলো ডিম থাকা সম্ভব?
আটটা।
Right answer. Start. So ঐশীর টাইম শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে ঐশীর প্লেটিং শুরু। Next contestant is going to be Oishi. Go there, Oishi. This is going to be your time. Oishi, if you are ready, your time starts now. Oishi, time শুরু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। And there you go. Oishi কিন্তু বলা যায় একটা ইনডোর অ্যাথলিট টাইপের মানুষ, যে কোনো গেমে তার যে স্ট্র্যাটেজি থাকে, এবং এটা দেখে আসিফ এখন চিন্তা করছে যে আমি কি করলাম জীবনে, কি যে করলাম। And A O four cups already gone, fifth one, damn, there you go. And is it going to be the sixth one? এখনো তিরিশ সেকেন্ড বাকি। বাপরে, উড়ায় ফেলতেছে কাপ। ঐশী মনে হচ্ছে গুলি করতেছে একটা কাপকে। Twenty seconds to go and two cups left only. ঐশীকে আসলে কাপগুলো এই মুহূর্তে ভয় পায় এই লেভেলের। এন্ড এই হাত কিন্তু টাচ করা যাবে না, হাত টাচ করলে কিন্তু পয়েন্ট পাওয়া যাবে না। And ten on ten, full score in this round. Congratulations to Oishi.
Gazi gas stove, রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
তোমাদের সবার জন্য থাকবে চারটি করে প্রশ্ন। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা পাবে পাঁচ পয়েন্ট এবং টোটাল টাইম থাকবে one second sixty seconds. Sixty সেকেন্ডসের মধ্যে তোমার যদি মনে হয় তুমি কোনো একটা প্রশ্ন পাস করতে চাও, তুমি পাস করে দিতে পারো এবং আবারও ফেরত আসতে পারো যদি তোমার হাতে সময় বেঁচে থাকে। Are you guys ready? Okay, start with Oishi. তোমার কাছে দশটা ডিম ছিল, দুটো ডিম ভেঙে ফেলেছো, দুটো ডিম ভাজলা এবং দুটো ডিম খেয়ে ফেললা, তাহলে হাইয়েস্ট কতগুলো ডিম থাকা সম্ভব?
আটটা।
Right answer. বসবাস করা যায় আবার মাপার সময়ও প্রয়োজন হয়, এমন কি আছে পৃথিবীতে? এমন একটা জিনিস যেটাতে বসবাস করা যায় আবার মাপার সময় ইউজ করা হয়।
স্কেল। পাস।
স্কেলে স্কেলে বসবাস করা যায় না।
পাস।
Wrong answer. Hasan সকাল বিকাল শেভ করে, তবু ঘুমাতে যাওয়ার আগে মুখে এক গাল দাড়ি থাকে কেন? সকাল বিকাল শেভ করেই যাচ্ছে, কিন্তু তারপরও ওর মুখে অনেক দাড়ি।
দাড়ি শেভ করেনি।
ভুল অ্যান্সার।
পাস।
নামের মধ্যে বরফ আছে, তবু কোন খাবারটা মানুষ গরম করে খায়? নামের মধ্যে বরফ আছে বাংলায় অথবা ইংরেজিতে, তবুও কোন খাবারটা মানুষ গরম করে খায়?
পাস।
Ten seconds. বসবাস করা যায় আবার মাপার সময় প্রয়োজন হয়।
গ্লোব।
হয় না, এই গ্লোবে বসবাস করা যায় না। নামের মধ্যে বরফ আছে, তবু কোন খাবারটা আমরা গরম করে খাই?
And sixty seconds are done. আমরা দেখলাম যে একটা right answer from Oishi and she scored five points. আমি তোমাকে অ্যান্সারগুলো বলে দিচ্ছি। বসবাস করা যায়, আবার মাপার সময় প্রয়োজন হয়, গ্রাম।
ও।
হাসান সকাল বিকাল শেভ করার পরে ওর অনেক দাড়ি থাকে because ও একটা বারবার, ও নাপিত। আর নামের মধ্যে বরফ আছে, which is ice, so R I C rice.
O, rice.
We will start with our strongest participant in this episode, Oishi. So ঐশীর জন্য একটা জোরে তালি হয়ে যাক। ঐশী সবকিছুতে অনেক স্ট্র্যাটেজিক। সো ঐশী, তোমার হাতে থাকবে এক মিনিট সময় এবং এক মিনিট সময়ের মধ্যে তোমাকে পরিবেশনা কমপ্লিট করতে হবে, রাইট জদ?
ইয়েস ভাইয়া।
স্টার্ট। সো ঐশীর টাইম শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে ঐশীর প্লেটিং শুরু। আমরা এখন ওইটার উপরে কোনো কমেন্ট করব না কেমন হচ্ছে প্লেটিং, বাট আমরা দেখতে পাচ্ছি ঐশী খুবই কেয়ারফুল। ঐশী এক একটা ইনগ্রিডিয়েন্টসের জন্য এক একটা চামচ ইউজ করছে।
ইনগ্রিডিয়েন্টস, হ্যাঁ,
থার্টি সেকেন্ডস কিন্তু শেষ, last thirty seconds to go. আমরা একটু হালকা একটা মাস্টার শেফ টাইপের একটা কম্পিটিশন হয়েছে দেখতে পাচ্ছি। What is the rush? দেখার সময় টিভি টিভি দেখলে খুবই ভালোই লাগে যে আরে কি পারে না।
যে লাস্টে যে হয় তাড়াহুড়ার মধ্যে ওটাই হচ্ছে।
হ্যাঁ, seventeen seconds, fifteen seconds in fact বাকি।
আর পনেরো second বাকি।
ঐশী কিন্তু খুবই তাড়াহুড়া করে ফেলতেছে, রান্নাও করতে হয় নাই, জাস্ট প্লেটিংটাই করতে বলা হয়েছে। And last ten seconds, five, four, three, two, time is up.
Two one.
Oishi, time শেষ।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।